মহান স্বাধীনতার পঞ্চান্নতম দিবস উপলক্ষে আলোচনা সভা করেছে যশোর আদ্-দ্বীন সকিনা উইমেন্স মেডিকেল কলেজ ও আদ্-দ্বীন নার্সিং ইনস্টিটিউট। কর্মসূচিতে মেডিকেল কলেজের শিক্ষক শিক্ষার্থী, কর্মকর্তা কর্মচারীবৃন্দ ও আদ্-দ্বীন নার্সিং ইনস্টিটিউটের শিক্ষক শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। ছাব্বিশ মার্চ দু হাজার পঁচিশ বুধবার সকালে মেডিকেল কলেজের ডাক্তার মোহাম্মদ সালাউদ্দিন খান লেকচার থিয়েটারে আলোচনা সভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ও মুখ্য আলোচক ছিলেন মেডিকেল কলেজের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার গোলাম মুক্তাদির। বিশেষ অতিথির বক্তৃতা করেন মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ ও ডিও কোর্স কোঅর্ডিনেটর অধ্যাপক ডাক্তার মোহাম্মদ গিয়াসউদ্দিন। পাঁচশো শয্যা বিশিষ্ট আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ডাক্তার মোহাম্মদ ইমদাদুল হক ও আদ্-দ্বীন নার্সিং ইনস্টিটিউটের অধ্যক্ষ ডক্টর ফিরোজা বেগম। সভাপতিত্ব করেন অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার সঞ্জয় সাহা। আরও বক্তব্য রাখেন বায়োকেমিস্ট্রি বিভাগের প্রধান অধ্যাপক ডাক্তার মারুফা আক্তার ও অ্যানাটমি বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন।
জুলাই আগস্ট আন্দোলনটাই যেন শেষ আন্দোলন হয়, কারণ আমি আর নিতে পারি না এই জিনিসটা। দিয়েছি তো রক্ত, আরও দিব রক্ত। কেন? কত রক্ত দিব আমরা? আমাদের জন্ম কি শুধু রক্ত দেওয়ার জন্য? আমাদের পরবর্তী যারা আসবে, তোমরা যারা আছো তোমরা রক্ত দিয়েছো, এবার তোমার পরবর্তী জন্মও কি রক্ত দেবে? তোমার সন্তানেরা তোমাকে জিজ্ঞাসা করবে আমরা আর কত রক্ত দিব? আমার সন্তান জিজ্ঞাসা করে আমরা আর কত রক্ত দিব, কি উত্তর দিব আমরা? আমাদের আমরা উত্তর দিতে পারি না।
আমার কাছে মনে হয় যে ফ্রিডম শব্দের অর্থ কি, স্বাধীনতা শব্দের অর্থ কি, আমার কাছে খুব পছন্দের একটা ইংলিশ কোট আছে, সেটা হচ্ছে freedom is nothing but a chance to be better, তাই না? মানে আমার কাছে মনে হচ্ছে যে এক সময় ছোটকালে যখন মা বাবা বকা দিত, তখন কাছে মনে হইতো যে বাবা মা যদি না থাকে তাহলে আমার খুব ভালো হইতো, তাই না? এখন মা বাবা যখন বয়স হয়ে গেছে, যে আমার মা নাই, বাবার যখন বয়স হয়ে গেছে, আমি প্রতিটা দিন আতঙ্কে থাকি যে আমার বাবা যদি আজকে মারা যায় আমার কি হবে, বুঝছো? তো সুতরাং যে এই যে স্বাধীনতার যে আমরা টার্গেট, যে হ্যাঁ স্বাধীন হইলে মনে হয় আমি খুব ভালো হয়ে যাব। একাত্তর সালে স্বাধীন হয়েছে, আমার কি হয়েছে? চব্বিশ সালে ছাত্ররা অনেক কষ্ট করে ফ্যাসিস্টকে বিদায় করছে, সবাই কি ভালো আছে বা সবাই কি ভালো থাকবে সে নিশ্চয়তা কি? এর জন্য এই ইংলিশ কোটটা আমার খুব পছন্দ, freedom is nothing but a chance to be better.
সবাই আমরা চেষ্টা করব, সর্বান্তকরণে দোয়া করব যে বর্তমান যে পরিস্থিতি তৈরি হয়েছে এই পরিস্থিতির একটি সভরেন কান্ট্রি করার জন্য, not the independency, independency and sovereignty এটা সাইড বাই সাইড জিনিস।
স্বাধীনতা দিবসে আমি আবারও যারা একাত্তরে মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন, যারা যুদ্ধ করেছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই সেই সমস্ত মা বোনদের প্রতি যারা তাদের সম্ভ্রমহানি হয়েছে, এবং শ্রদ্ধা জানাই চব্বিশে যারা প্রকৃত মুক্তিযুদ্ধ মুক্তির স্বাদ আমাদের দেশে সেই সমস্ত বীর যারা রয়েছে তাদেরকে আমি স্যালুট জানাই এবং স্যালুট জানাই মানে দোয়া করি যারা শাহাদত বরণ করেছেন এবং তারা যাদের চোখ হারাইছেন, এখনো পঙ্গু রয়েছে, তাদের প্রতি জানাই সহানুভূতি।
যে আসলে আমাদের আবার নূতন করে ভাবতে হবে যে স্বাধীনতা কি, এর অর্থ কি, এবং অধিকার দেওয়া নেওয়া সবাই সচেতন হতে হবে। আর ছাত্রীবৃন্দের কাছে আমরা আমি আবেদন জানাবো যে ভবিষ্যতে এরাই দেশের নাগরিক হবে। তো এই কথার মূল্যায়ন দেওয়া নেওয়া এবং এর এর মর্যাদা রক্ষা করার জন্য আমরা আবারও সোচ্চার হই।
তোমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটা তুমি কতটুকু পালন করেছো, এটা যদি আমরা করি তাহলে আমরা জাতি হিসেবে, আমরা স্বাধীন জাতি হিসেবে পৃথিবী বিশ্বের বুকে আমরা সম্মানের সাথে বাস করতে পারবো।
আজকের নবীন প্রজন্ম, আজকে যারা আমাদের আগামী দিনের দেশকে যারা নেতৃত্ব দিবে, তারা সেই দায়িত্ব যথাযথ পালনের মাধ্যমে একটা নিপীড়নহীন, শোষণ মুক্ত, অসাম্প্রদায়িক বাংলাদেশ উপহার দেবে, এটাই আমার প্রত্যাশা।
প্রথম বর্ষের ছাত্রী নাইমা আহমেদ শিক্ষার্থীদের পক্ষে বক্তব্য প্রদান করেন। সঞ্চালনা করেন চতুর্থ বর্ষের ছাত্রী সমন্তী শারমিন দোলা ও তৃতীয় বর্ষের স্মরণিকা বিশ্বাস। অনুষ্ঠানে সম্মিলিত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। এছাড়া দেশের গান পরিবেশন করেন তৃতীয় বর্ষের Atasi Roy. Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.